দর্শক আসসালামু আলাইকুম। দেখুন ভারতের ভারতের পানি কিভাবে ঢুকতেছে বাংলাদেশে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি একটা ব্রিজের উপর দাঁড়িয়ে এখন। ভারতের পানির অবস্থা দেখুন কি পরিমাণ স্রোত, যদিও ক্যামেরাতে ঠিকমতো বোঝা যায় না, বা সরাসরি যদি বুঝেন দেখুন ওই যে অদূরে স্রোতের পরিমাণ দেখুন। স্রোতের অবস্থা দেখলে বুঝতে পারবেন কি অবস্থা স্রোতের। এ হচ্ছে সুপার বাজার, সুপার বাজার। আর এই হচ্ছে পানির স্রোত ব্রিজের নিচ দিয়ে। আমি একটি স্টিল ব্রিজের উপর দাঁড়িয়ে। এই যে এগুলো সব ইন্ডিয়ার পানি, ইন্ডিয়া পানি ছেড়ে দিয়েছে আমাদের জন্য। দেখুন দেখুন এত বিশাল খাল, এই বিশাল খালের উপর দিয়ে পানির স্রোতের অবস্থা দেখুন। এই হচ্ছে অবস্থা। পানির স্রোতের অবস্থা দেখুন আপনারা।